আমি গাজী সোহেল দুজনই আমরা স্পষ্টভাবে আমরা বলেছিলাম যে বাংলাদেশ টিম ফাইনাল খেলুক, আমরা দর্শক থাকি, এটা আমাদের বড় চাওয়া হবে। আমরা ফাইনাল করতে চাই না। আমরা খুবই গর্বিত যে সৈকতকে নিয়ে, সৈকত বাংলাদেশের প্রথম এলিট প্যানেল আম্পায়ার। আপনার বিশ্বাস করবেন কিনা যায় না, সৈকত যখন এলিট প্যানেলে যায় তারপর থেকে কোন লেভেলের লোকজন, আপনার ডিফেন্সের লোকজন, কালকে যখন এয়ারপোর্ট থেকে নামছি একজন ডিফেন্সের লোকজন আসলো যে আমার সাথে কথা বলে বললো স্যার আমি আম্পায়ারিং করতে চাই।
মাঠে ইন্ডিয়া পাকিস্তান খেলুক বা ফুটবলের আর্জেন্টিনা ব্রাজিল, আমরা খুঁজি বাংলাদেশকে। গ্যালারিতে বাংলাদেশের একটা পতাকা কিংবা মাঠে বাংলাদেশের কেউ থাকলে আমাদের গর্ববোধ হয়, মনে হয় বাংলাদেশও আছে মাঠে। এশিয়া কাপের ফাইনাল বাংলাদেশ খেলেনি, তবে একজন ছিলেন মাঠে এবং ভারত পাকিস্তান দ্বৈরথ এত আলোচনা, তার মধ্যমণি হয়ে সব কিছু সামলেছেন তিনি আমাদের মুকুল ভাই। মুকুল ভাই, একটা ট্রফির সাথে আপনার ছবি দেখলাম ম্যাচ শেষে, পুরো ঘটনাটা কি ছিল, ট্রফির ছবিটাই বা কিভাবে তুললেন এবং ভারত আসলে ট্রফিটা তখন নেয়নি, পুরো ঘটনাটা যদি একটু বলতেন, যেহেতু আপনি সবচেয়ে কাছে ছিলেন, অনফিল্ড আম্পায়ার ছিলেন, অনেকগুলো ডিসিশন দিয়েছেন।
Thank you. সবার আগে আপনাকে thanks যে একটা ভালো কথা বলছেন যে বাংলাদেশের নাম যে আমি বা আমি এবং গাজী গাজী সোহেল ক্যারি করতে পারছি, এটার জন্য আসলে নিজে আমরা খুব গর্বিত। আমরা মনে প্রাণে চাচ্ছিলাম যে বাংলাদেশ টিমটা খেলুক, সেখানে হয়তো বা কোনো কারণে বাংলাদেশ টিমটা খেলতে পারে নাই, বাট আমরা বাংলাদেশের ফ্ল্যাগটা ক্যারি করছি। আর ট্রফির কথা যেটা বললেন, সো খেলা শুরুর আগে যে আমাদের অ্যান্থমটা হয়, অ্যান্থমের আগে আমরা সবাই লাইন আপ করি। তো রিচি রিচার্ডসন বলতেছিল যে আসো একটা ছবি তুলি, বেসিক্যালি সেলফিটা রিচি রিচার্ডসনই তুলেছে। তো জাস্ট ছবিটা আমার কাছে আমাকে সেন্ড করার পর আমি জাস্ট মনে করলাম যে যাক, এশিয়া কাপটা সাকসেসফুলি আমাদের ম্যাচ অফিসিয়াল সাকসেসফুলি শেষ করতে পারলাম, একটা ছবি আপলোড করে, that's it, আর কিছু না।
মুকুল ভাই, বারবার দেখছিলাম যে সূর্যা কুমার যাদব বারবার আপনার কাছে আসছেন যখন ওরা ফিল্ডিং করছিল, কথাবার্তা বলছেন, কি বলছে যদি একটু বলা যায় আর কি, যতটুকু বলা সম্ভব।
আসলে খেলার ভিতর অনেক টেনশন ছিল। আসলে এই খেলাটা ফাইনালটা ছিল আসলে আমাদের নর্মালি সারা পৃথিবী জানে যে আম্পায়ারদের আসলে মার্ক করার ডিসিশন মেকিংয়ের উপর দিয়ে, কিন্তু ফাইনাল ম্যাচটা ছিল আসলে ম্যান ম্যানেজমেন্ট অ্যান্ড ম্যাচ ম্যানেজমেন্টটা। সো ছোটো ছোটো ব্যাপারগুলো, অনেক ছোটো ছোটো ব্যাপারগুলো আসলে আমাদের আমাদের সাথে ডিসকাস হচ্ছিলো, because ওরা ওদের সাথে ওইভাবে ডিসকাস করতে পারছিল না। জাস্ট খেলা শুরু হওয়ার আগে আমাদের একটা স্ট্রং একটা মেসেজ ছিল দুই টিমের কাছে যে যে খেলার ভিতর যেন কোনোরকম স্পিড অফ the ক্রিকেটের বাইরে না যায়। সো ওরা যে কোনো কোনো কিছু ব্যাপারেই, বিশেষ করে ইন্ডিয়া কোনো ব্যাপারে আমাদের কাছে এসে জিনিসটা বলছিল বা জানছিল বা জানতে চাচ্ছিল বা কী হচ্ছে। যেমন একটা সময় লাইট অফ হয়ে গেছে হয়ে যায়, তখন বারবার জানতে চাচ্ছিল ঘটনা কি, কেন লাইট হচ্ছে। মাঠের বাইরে যেমন গাজী সোহেল দুই টিমকে আশ্বস্ত করছে কীভাবে যেন আমরা খেলাটা বন্ধ করেছি, আমরা মাঠে দুই ক্যাপ্টেনকে আশ্বস্ত করছি। দেন যখন ফেয়ার কেসের ব্যাপারে আসলো, রিভিউ রিভিউতে এটাও সূর্যা কুমারের ছিল, সূর্য কুমার আসলো আসলে কীভাবে এটা ফেয়ার কেস হলো, জাস্ট এই এইগুলো ছোটোখাটো ব্যাপারগুলো নিয়েই ওরা সব আমাদের সাথে ডিসকাস করছে। বাট এমন কোনো বিগ ইস্যু না যেটা নিয়ে আমাদের সাথে ডিসকাস করছে। সবচেয়ে বড় কথা যে ম্যাচটা কন্ট্রোল করার জন্য আমাদের যা যা করা দরকার আমরা সব করেছি, যার জন্য আমাদের সাথে প্লেয়ারদের ডিসকাশনটা বেশি হয়েছে।
ফাইনালে অনেক রকম ঘটনা আসলে ঘটেছে, ম্যাচ শেষে ট্রফি না দেওয়া, এবং আপনি তো আসলে অনেকদিন ধরে আম্পায়ারিং করেন এবং ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের মতো ম্যাচে আপনি সেখানে ছিলেন। ম্যাচ শেষে আসলে কি হয়েছিল? লাস্টে ট্রফি ছাড়াই আসলে উদযাপন করতে দেখা যায় ইন্ডিয়াকে, ট্রফিটা কি আসলে দেওয়া হয়নি নাকি ওনারাই আসলে নেয়নি পরে?
আসলে এই ব্যাপারে আমার কমেন্ট করা ঠিক হবে না, কারণ এটা হলো মাঠের বাইরে যেই যেই ব্যাপারগুলো আমাদের হাতে নাই সেই ব্যাপারগুলো আসলে ডিসকাস করা ঠিক হবে না। এটা হয়তো বা মাঠের বাইরের ব্যাপার, পলিটিক্যাল ব্যাপার বা কী ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে আমি আসলে কোনো কমেন্ট করতে চাচ্ছি না।
ভাই, ম্যাচের আগে আসলে আপনাদের উপর কি দিক নির্দেশনা ছিল? কারণ অনেক চাপের ম্যাচ ছিল আপনাদের জন্য এবং নিশ্চিত করে আপনারাও একটু চাপে ছিলেন যে এত বড় ম্যাচ এবং ওই ম্যাচটা আসলে রাজনৈতিক কারণ হোক যে কারণ হোক আরো বেশি উত্তাপ ছড়াচ্ছিল। আসলে কি ধরনের বার্তা ছিল? এবং অনেক রকম সেলিব্রেশন আমরা ফাইনালের আগে দেখেছি, বাট ফাইনালে ওই রকম কিছু দেখি না আসলে। এটা কি আসলে প্লেয়ারদের বলা ছিল কিনা যে এরকম কিছু তোমরা করতে পারবে না?
হ্যাঁ, যেটা বলেছি Richie Richardson, sir Richie Richardson আমাদের ম্যাচ রেফারি ছিলেন। উনি খুব স্ট্রংলি ম্যাচ খেলা শুরুর আগে দুই টিমের ক্যাপ্টেন, কোচ এবং ম্যানেজারকে থেকে একটা একটা স্ট্রং একটা মেসেজ তাদের সাথে তাদের কাছে সেন্ড করা হয়েছে যে আমরা মাঠে বাইরে কি হচ্ছে বা অন্য জায়গায় কী হচ্ছে এটা আমাদের দেখা পাবো না, ক্রিকেট ক্রিকেটের মধ্যে থাকবে, ক্রিকেট যে স্পিডে খেলা হয় সেই স্পিডে বাইরে যাওয়া যাবে না। সো আমাদেরও হাত বাঁধা, সো আমাদেরও যেই ক্রিকেটের বাইরে যদি যাওয়া হয় যেটা যেটা নিয়ম সেটাতে আমরা ফলো করব। এবং আমরা বিশেষ করে আমরা ম্যাচ অফিসিয়ালরা খুবই হ্যাপি যে দুই টিমের ম্যান ম্যানেজমেন্ট এবং কোচরা যথেষ্ট সহযোগিতা করেছে আমাদের মাঠটা খেলাটাকে সুন্দরভাবে শেষ হওয়ার জন্য। বেসিক্যালি আমাদের কাছে মেসেজ ছিল যে আমরা খেলাটাতে জানি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে মাঠের ভিতরে, এবং আমরা জানি টোটাল জিনিসটাকে আমরা ক্রিকেটিং লর ভিতরে রাখি, বাইরে জানি কিছু না হয়, এবং যেটা আমাদের হাতে নাই সেটা নিয়ে আমরা যেন চিন্তা না করি।
মুকুল ভাই, আমাদের আরেকজন আম্পায়ার সৈকত ভাই আছেন এবং আপনি আছেন, সোহেল ভাই আছেন, আর তিনজনই এখন যখন আমাদের আম্পায়ার আসলে বাইরে গিয়ে ম্যাচ পরিচালনা করছে বড় বড় ম্যাচে, সেটা সৈকত ভাই হোক, আপনি হোক বা বা সৈকত ভাই হোক, এখন কি আসলে ওই বাহবাটা পান কিনা সবার কাছ থেকে যে না বাংলাদেশ মাঠে যেরকম করুক বাংলাদেশের মানে আম্পায়াররা চ্যাম্পিয়ন?
আমরা চ্যাম্পিয়ন বলবো না, বলবো যে আমাদের আম্পায়ারদের স্বর্ণযুগ যাচ্ছে। সত্যি কথা বলতে আমরা খুবই গর্বিত যে সৈকতকে নিয়ে, সৈকত বাংলাদেশের প্রথম এলিট প্যানেল আম্পায়ার, এবং সৈকতই আসলে স্বপ্ন যে বাস্তব হয় সেটাকে দেখানো দেখা দেখানো শুরু করেছে। আর সত্যি কথা বলতে আমাদের রেসপেক্টের জায়গাটা এখন অনেক বেড়েছে। আপনি দেশের বাইরে যে বলেন, প্লেয়ারদের সাথে বলেন, ইভেন তো যখন আমরা ফাইনাল ম্যাচ করছি, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করছি, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশ টিমের প্লেয়ার এসে আমাদেরকে উৎসাহ দিচ্ছে, সাহস যোগাচ্ছে, অন্য দেশের সবাই এসে উৎসাহ দিচ্ছে, সাহায্য করছে। না, সত্যি কথা বলতে আমরা যদি পাঁচ ছয় বছর আগে ফিরে যাই, ওইখান থেকে এখনকার অবস্থা আমাদের আকাশ পাতাল তফাৎ। এবং আমি মনে করি পুরা ক্রেডিট আমাদের আম্পায়ার্স ডিপার্টমেন্ট, ক্রিকেট বোর্ড এবং আম্পায়ার্স ডিপার্টমেন্টেরও যায়, কারণ তারা লাস্ট দুই তিন বছর ধরে আমাদের যেভাবে নার্সিং করছে, আসলে আমাদের কাজের ক্ষেত্রটাকে বলবো না সহজ করে দিয়েছে, আগের থেকে অনেক সহজ করে দিয়েছে।
মুকুল ভাই, ক্রিকেটের বেলা যখন আসে, যখন বড় কোনো ক্রিকেটার, সেটা তামিম হোক, সাকিব হোক বা মুশফিক হোক, ওদের বলা হয় যে কোথাও গেলে ওদের নাম বলা হয়, ব্যাপারটা কি এরকম কিনা যে মুকুল ভাই আপনারা এখন যান সৈকত ভাইয়ের নাম সব জায়গায় আপনাদের জিজ্ঞেস করে বা বলে যে সৈকত বা মুকুল বা সোহেল এরাই আসলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে।
হ্যাঁ, না, এই যে এই জায়গাটাকে আমি সত্যি কথা বলি, এটা আমাদের সবচেয়ে বড় সাকসেস। যে আপনি যদি আমার দুই হাজার বাইশ সালের ইন্টারভিউ দেখেন এশিয়া কাপে, আমি তখন একটা কথা বলেছিলাম যে আমরা সেদিনই সার্থক হবো যেদিন সাধারণ মানুষ, বাংলাদেশ সাধারণ মানুষ এবং আপনারা সবাই বিশ্বাস করবেন যে আম্পায়াররাও বাংলাদেশের ফ্ল্যাগ ক্যারি করে, সেদিন আমাদের সার্থকতা। এখন কিন্তু সবাই বিশ্বাস করা শুরু করেছে যে আমরা বাংলাদেশের ফ্ল্যাগ ক্যারি করি, আমরা বাংলাদেশের নাম ক্যারি করি। সো এটা আমাদের বিশাল বড় একটা সার্থকতা। এবং হ্যাঁ, সৈকত বলেন, গাজী সোহেল বলেন, ইমরান বলেন, আমাদের জেসি ওয়ার্ল্ড কাপ করছে মেয়েদের, সো এটা আমাদের বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। ম্যাক্সিমন ভালো করছে, তানভীর ভালো করছে, রাহুল আমাদের ম্যাচ ভালো করছে, শিপার ভাই ভালো করছে। সো আমাদের বলবো বললাম যে এটা আমাদের একটা স্বর্ণযুগ যাচ্ছে। এখন আমাদের যে কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, সেটা হলো আমাদের এই সময়টাকে ধরে রাখতে হবে এবং এই সময়টাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
মুকুল ভাই, বাংলাদেশ টিম নিয়ে একটা কথা, বাংলাদেশ টিম যখন খেলে ওই ম্যাচগুলো হয়তো আপনার আপনার দর্শক হিসেবেই দেখেন ওই সময়টায়, স্বপ্ন কি থাকে কিনা যে বাংলাদেশকে আসলে ওই জায়গায় দেখা, ফাইনাল দেখা বা ট্রফি নিতে দেখা, তাহলে আসলে আম্পায়ার হিসাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশি বলে আপনাকে আসলে বাড়তি কদর করা হবে, বাড়তি দেখা হবে, বা যখন বাংলাদেশ ভালো খেলে তখন কি কেমন লাগে?
ডেফিনেটলি বাংলাদেশের বাংলাদেশের ক্রিকেট যত উপরে যাবে, আমরা যারা যারা যেই সেক্টর আছি, আপনারা মিডিয়াতে আছেন, আমরা যারা আম্পায়ারিং করছি, কোচিং কোচিং সেক্টর বলেন, সব সেক্টরে সবার কিন্তু সম্মান আরও বাড়বে এবং তারা আর বড় জায়গায় কাজ করার সুন্দর সুযোগ পাবে। আমরা অবশ্যই বিশেষ করে এবার স্বপ্ন দেখছিলাম যে বাংলাদেশ ফাইনাল খেলবে এবং আমি গাজী সোহেল দুজনই আমরা স্পষ্টভাবে আমরা বলেছিলাম যে বাংলাদেশ টিম ফাইনাল খেলুক, আমরা দর্শক থাকি, এটা আমাদের বড় চাওয়া হবে। আমরা ফাইনাল করতে চাই না, আমরা চাই বাংলাদেশের ফাইনাল আঠারো কোটি বিশ কোটি মানুষ আনন্দ পাক, এটাই আমরা চেয়েছিলাম।
একদম লাস্ট প্রশ্ন সৈকত ভাইকে নিয়ে, সৈকত ভাইকে যখন দেখেন যে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচে তিনি আম্পায়ারিং করছেন, অ্যাজ এ বাংলাদেশি আম্পায়ার আপনার আসলে কতটা গর্ব হয়?
অনেক অনেক, এটা বলে বোঝানো যাবে না যে শুধু গর্ববোধ করি না, সাথে সাথে চিন্তা ওকে রেসপেক্ট করে এই জন্য যে ও এমন একটা পথ দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশি আম্পায়াররা এখন অনেক বড় বড় স্বপ্ন দেখা শুরু করছে, অনেক বড় বড়। আপনার বিশ্বাস করবেন কিনা যায় না, সৈকত যখন এলিট প্যানেলে যায় তারপর থেকে কোন লেভেলের লোকজন, আপনার ডিফেন্সের লোকজন, কালকে যখন এয়ারপোর্ট থেকে নামছি, একজন ডিফেন্সের লোকজন আসলো যে আমার সাথে কথা বলে বললো স্যার আমি আম্পায়ারিং করতে চাই, সো কীভাবে করতে, তখন আমি তাকে কন্ট্যাক্ট নাম্বার দিলাম। তো আপনি একবার চিন্তা করেন যে যেসব লোকজন আগে আমাদেরকে চিনতো না তারা এখন আম্পায়ারিং আসতে যাচ্ছে। আমি অনেক ইভেন তো আমি আমি দুজন ডক্টরের কথা বলতে পারি যারা চাচ্ছে, যারা not only umpire as a match official এসে আসবে। সো it's a বিশাল একটা অ্যাচিভমেন্ট এবং এই অ্যাচিভমেন্টটার জন্য সৈকতের অবদান অনেক।
ভাই, সৈকত ভাইয়ের অবদানের কথা বলছিলেন এবং যদি বাংলাদেশে আম্পায়ারিং এর কথা বলা হয় তবে মুকুল ভাইয়ের নামও আসলে আসবে। ইন্ডিয়া পাকিস্তান যখন খেলে, যখন মাঠে উত্তাপ ছড়ায়, আমরা যখন খেলতে পারি না তখন মুকুল ভাই বা সোহেল ভাই আসলে কিংবা সৈকত ভাই বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, তারাই তখন সেখানে থাকে বাংলাদেশ। মাহফুজ প্রত্যয়, BDCricTime.